আজকে যে পুলিশের পরীক্ষা হচ্ছে একটা চাকরি হবে না। এমন করে হিসাব করে বলেছে ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে মৌখিক পরীক্ষা হবে, ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহে ভোটের ডেট ঘোষণা হবে। সবকে পরীক্ষায় বসিয়ে রেখে গাজর ঝুলিয়ে দিল। হ্যাঁ, টাকাটাও তুলবে, গাজর ঝোলানো থাকবে, এই গাজরটা দেখতে থাকবে। অতএব একটা চাকরি মমতা ব্যানার্জি দেবে না, সবাই জেনে গেছে। আমি পরিযায়ী শ্রমিকের তালিকা তুলেছি, শুধু নন্দীগ্রাম একে আঠারো হাজার চারশো চুয়াল্লিশ জন পরিযায়ী শ্রমিকের নাম বেরিয়েছে। তার মধ্যে আট হাজার মুসলিম ছেলে, ন হাজার হিন্দু ছেলে।
দাদা, স্বরূপনগর কটা?
কি কঠিন অবস্থা আপনি বলুন। আমাদের এখানকার খাদ্যাভ্যাসের সঙ্গে দক্ষিণ ভারত বা অন্য রাজ্যের খাদ্যাভ্যাসের মানে ডিফারেন্স রয়েছে। বারো চোদ্দ হাজার টাকার বেতন পেলে ওখানে ঘর ভাড়া থাকা দিয়ে বাড়িতে কি পাঠাবে? কাজ কি দেখলেন? এখানে একজন মাসুদ বলে জঙ্গি প্রধানকে আক্রমণ করল, ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে। গণতান্ত্রিক আন্দোলন করতে গেল, ছবি তুলে নাম্বার বাড়ানোর জন্য এই ওট। এরা ভদ্র ছেলে, সুদীপ টুদীপ যারা ছিল, লক্ষ্মী লক্ষ্মী নিজে মাস্টার, সব ছেলে এরা তুই উঠ বললে ওর উত্তর দেওয়া উত্তর ও মানে অন্য তৃণমূলের লোক হলে উত্তর দিত, সুফিয়ান হলে উত্তর দিত, তোর বাপকে ডাক। কিন্তু এরা শিক্ষিত ছেলে, ভদ্র ছেলে, এরা উঠে এসছে, বলছে আইসি দাবাং। আরে কি দাবাং? আমি যদি এক্ষুনি গিয়ে বসি কি করবি? কি করবি? করতে পারবি কিছু? পুলিশের কাজ এগুলো করা এবং নাম্বার বাড়ানো। এই নন্দীগ্রামে টাকা তোলার জায়গা নেই, জাতীয় সড়ক নেই, বর্ডার নয়, গরু পাচার করতে পারবে না। কতগুলো লটারি চালায় পুলিশ জানেন? মারা আছেন। কতগুলো বেআইনি মদের ঠেক আছে বলুন? সব পুলিশ গিয়ে হপ্তা নিয়ে আসে, সপ্তাহে দশ হাজার, মাসে তিরিশ হাজার করে টাকা তুলে নিয়ে আসে। এই কাজটা করে বলে আজকে বালি বলুন আর খালি বলুন, সব জায়গায় একই জিনিস হচ্ছে। কোন রাজ্যে পুলিশের নিজস্ব কিছু কাজ থাকে, সরকারের কিছু কাজ পুলিশকে করতে হয়।
কিন্তু এরা বিএনএস ভারতীয় ন্যায় সংহিতা অনুযায়ী কাজ করে না, আর সরকারের কাজ করে না, দলের কাজ করে, তোলা তোলে। আর পুলিশের নিচের তলা নয়, আধিকারিকরা তার বেতনটা অ্যাকাউন্টে রাখে, হাত দেয় না। বেতনের বাইরে যে অর্থ আসে সেই অর্থ দিয়ে নিজের বাচ্চাকে ইংলিশ মিডিয়ামে পড়ায়, বউকে গয়না কিনে দেয়, আর যা যত রকম লাক্সুরিয়াস লাইফ লিভ করা যায় সেটা করে এই আধিকারিকরা। নিচের তলার পুলিশ দিয়ে পায় না, রেশন পায় না, তাদের অবস্থা কঠিন হচ্ছে ও তারা বিপদে পরিচালিত।